উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে জলপাইগুড়ির নাগরাকাটায় মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ আহত হন। তৃণমূলের কর্মীদের ওপর হামলার অভিযোগ তুলে রবিবার শিলিগুড়িতে বিজেপির তপশিলি উপজাতি মোর্চা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলের নেতৃত্ব দেন মোর্চার সভাপতি কার্লস লাকরা। তিনি জানান, মিছিলের উদ্দেশ্য শুধু শান্তিপূর্ণ প্রতিবাদ নয়, বরং সাংসদ ও বিধায়কের নিরাপত্তা নিশ্চিতকরণ ও ন্যায় বিচারের দাবি তুলে রাজনৈতিক চাপ সৃষ্টি করা। মিছিলটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মোর্চার পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের বিভিন্ন এলাকা থেকে বিজেপি নেতা ও কর্মীরা অংশগ্রহণ করেছে। কার্লস লাকরা বলেন, তারা শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ জানান, তাই তাদের দাবি সাংসদ খগেন মুর্মুর নিরাপত্তা নিশ্চিত করা হোক ও ন্যায় বিচার আদায় করা হোক।
শাস্তি এমনভাবে দেওয়া হোক যেন এরা আর পাবলিক এটা দেখে যেন আর দ্বিতীয়বার যেন আমাদের আদিবাসীর উপর বা আমাদের বিজেপি যারা আছেন এদের উপর অত্যাচার যেন না করে। এবং আমাদের এটাই দাবি যে এই সরকার একদম এইখান থেকে নিষ্পাত হোক, তাহলে আমাদের শান্তি আছে।
আভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, বর্তমানে আহত সাংসদ ও বিধায়ক বেসরকারি হাসপাতালে চিকিৎসা শেষে বাড়িতে ফিরেছে। তবে উন্নত চিকিৎসার জন্য সাংসদ খগেন মুর্মুকে দিল্লির এইমস হাসপাতালে পাঠানো হবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।